Panskura junction rail station থেকে ঢিলছোড়া দূরত্বে Panskura বাসস্ট্যান্ডের বিভিন্ন বাস সহ মোটর বাইক, সাইকেল আরোহী থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রীদের নিত্যদিন ভোগান্তিতে পড়তে হয় ঘন্টার পর ঘন্টা রেলগেট পড়ে থাকার কারণে। দুরন্ত মেল থেকে শুরু করে লোকাল ট্রেন, মালগাড়ি যাতায়াতের ফলে দীর্ঘ সময় ঘন্টার পর ঘন্টা রেলগেটে পড়ে থাকে। রেলগেট উঠলে তবেই রেল লাইনের উপর দিয়ে পারাপার করা সমস্ত যানবাহন এবং যাত্রী সহ স্কুলের ছাত্রছাত্রীরা দীর্ঘ সময় রেলগেট পড়ে থাকার কারণে স্কুল ছাত্রছাত্রীদের দেরিতে পৌঁছতে হয় স্কুলে। আর সে কারণে আজও একদিকে যেমন অমৃত ভারত স্টেশনের উদ্বোধন হচ্ছে, অপরদিকে Panskura স্টেশনের রেলগেটের কাছে প্ল্যাকার্ড হাতে ফ্লাইওভার অথবা আন্ডারপাসের দাবিতে শান্তিপূর্ণ প্রতীকী বিক্ষোভ দেখাতে দেখা গেল ছাত্রছাত্রী ও স্কুল শিক্ষক শিক্ষিকা সহ শুভানুধ্যায়ীদের। এমার্জেন্সি অ্যাম্বুলেন্স কিংবা পরীক্ষার্থীকে যেতে হলে দীর্ঘ সময় রেল গেট পড়ে থাকার কারণে ঘুর পথে Panskura বাজার দিয়ে অতিরিক্ত সময় নিয়ে ঘুরে যেতে হয়। সমস্যার সম্মুখীন হতে হয় যাত্রী সহ স্কুল ছাত্রছাত্রীদের। ঘাটাল Panskura রাজ্য সড়কের মেছোগ্রাম হয়ে ঘাটাল যাওয়ার ওই রাস্তা দিয়ে বহু যাত্রীবাহী বাস নিত্যদিন যাতায়াত করে। সমস্ত যানবাহনকেই দীর্ঘ সময় রেলগেটে আটকে থাকতে হয়, যার ফলে ফ্লাইওভার কিংবা আন্ডারপাসের দাবিতে আজ শান্তিপূর্ণ বিক্ষোভ দেখায় পড়ুয়ারা।
দেখুন, আমি একজন স্কুল স্টুডেন্ট।
কাঙ্ক্ষিত একটা ওভারব্রিজ হওয়ার যে চেষ্টা আপনাদের তরফ থেকে নেওয়া হয়েছিল, আজকে ওভারব্রিজ হয়ে যাচ্ছে।
আমরা যে রোজ রেলওয়ে ক্রসিংয়ে দাঁড়িয়ে থাকি, স্কুলে ঢুকতে দেরি হয় বা এক্সাম টাইমে ধরুন টাইমে অ্যাটেন্ডেন্স না দিতে পারা, এই কারণে আমরা চাইছি যে যাতে একটা ফ্লাইওভার হয়, তাতে আমরা যাতে আমাদের যাতায়াতের সুবিধার্থে বা সাধারণ মানুষেরও যাতে সুবিধা হয় যাতায়াত করতে, যাতে এই টাইমটা অপব্যয় না হয়, সেই কারণে আমরা আবেদন জানাচ্ছি।
কত সুন্দর, আমাদের অবস্ট্রাকশন আর কোনো কিছুই থাকবে না। এরপর আরো অনেক কিছুই হবে দেখবেন। 2047-এর নিরিখে 2047 শতবর্ষ, স্বাধীনতার শতবর্ষকে সামনে রেখে রেল অবাধ পরিবর্তন করছেন বিভিন্ন দেশ থেকে।
প্রথম হলো অমৃত ভারত স্টেশন যে উদ্বোধন হচ্ছে, তার জন্য রেল কর্তৃপক্ষকে ধন্যবাদ।
2047 মানে 100 বছরে ভারতবর্ষ
এবং এর মধ্যে রেলের আমাদের Panskura প্যাসেঞ্জারদের যেটা খুব দরকার, প্রয়োজনীয়, সেটা হলো ফ্লাইওভার, আর দ্বিতীয় হলো আন্ডারপাস।
আমূল পরিবর্তন হচ্ছে। তার সাথে সাথে Rail তার বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে বিভিন্ন জায়গায়, যেমন ওভারব্রিজ, আন্ডারপাসেস এবং রেলের মডেল, স্টেশনের যে এন্ট্রান্সের যে মডেল
আমরা দীর্ঘদিন ধরে বঞ্চিত হচ্ছি এই ফ্লাইওভারের ক্ষেত্রে আর আন্ডারপাস। লোক হাজার হাজার মানুষ রেল লাইন ওভারটেক করে জীবনকে বাজিয়ে রেখে তারা কিন্তু নিয়ে যায়।
চেঞ্জ করে দিচ্ছেন।
সেই জন্য আমরা চাইছি আন্ডারপাসটা যেন এই অমৃত ভারত স্টেশন উন্নয়নের মধ্যে যেন ঢোকানো হয়।
আমরা 1947-এর মধ্যে আমরা বিভিন্ন রকম পরিবর্তন দেখতে পাবো।
বিবেকানন্দ মিশন হাই স্কুল থেকে আমি এসেছি স্টুডেন্টদের নিয়ে। কিন্তু দীর্ঘ কয়েক বৎসর ধরে Panskura র একটা বিরাট বড় সমস্যা দেখা দিয়েছে। সেটা জনমানুষ, Panskura শহরবাসীর শুধু তাই নয়, আমাদের পার্শ্ববর্তী মেচোগ্রাম বিভিন্ন তারও যে এলাকায় বিভিন্ন স্কুল রয়েছে, প্রত্যেকটা ছাত্রছাত্রীর এই নিয়ে বিবিধ সমস্যা দেখা দিচ্ছে। বিবেকানন্দ হাই স্কুল মেচোগ্রাম সিবিএসসির আন্ডারে প্রতি বছর সিবিএসসির আন্ডারে 10 ক্লাস 12 ক্লাস পরীক্ষা পড়ে এখানে, কিন্তু ছাত্ররা সময় মতো ওখানে পৌঁছাতে পারে না, যার কারণে নানাবিধ সমস্যা দেখা দেয়। এর জন্য আমাদের প্রথমত প্রয়োজন একটা ফ্লাইওভার, এবং সেটা আরও একটা দিক রয়েছে যেটা 90% সমস্যার সমাধান হয়ে যাবে যদি একটা আন্ডারপাস করে দেওয়া হয়, তাহলে ছাত্রছাত্রী কেন পাঁশকুড়াবাসী সবার পক্ষে এটা কিন্তু সুবিধে হবে বলে আমরা আশা করছি এবং সেটা মাননীয় নরেন্দ্র মোদীর কাছে আমাদের এটা বিনীত অনুরোধ, রেলওয়ে কর্তৃপক্ষের কাছে এটা আমাদের বিনীত আবেদন।
ওরা দাবি জানিয়েছে, আমি এই দাবিটি আমার উপর মহলে সে আমার ডিআরএম স্যারের কাছে পৌঁছে দেবো এবং উনি দেখা যাক উনি তারপরে কী পদক্ষেপ নেন।